লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। নবী হে আমার, আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করছি, এই কোরআন আমি মুমিনের শেফার জন্য নাজিল করছি, এই কোরআন আমি মুমিনের মুক্তির জন্য নাজিল করছি। আল্লাহু আকবার। এই কোরআনের তেলাওয়াত শুনে হযরত ওমরের মতো কাট্টা কাফের কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। শুধু কালেমা পড়া মুসলমান হয় নাই, হযরত ওমর আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর নবীর জন্য জীবন দিয়া দিছে, ঠিক কিনা বলেন? অথচ এই ওমর ছিল এক সময় কাট্টা কাফের, ইসলামের বিরুদ্ধে এত বেশি ষড়যন্ত্র করছে হযরত ওমর, কিন্তু এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা তাকে কত হেদায়েত দিছে, এমন হেদায়েত দান করছি। এখন পৃথিবীর কোটি কোটি মুসলমান মদিনা শরীফে যায়, আল্লাহ রসুলের রওজায় আতাহারে হযরত ওমরও ঘুমায় আছে। যেই ওমরকে বলা হয় মেজাজে ওহী, কি বলা হয়? যেই ওমরের সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একুশ জায়গায় আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন। এত জলিল কদর সাহাবী ছিলেন হযরত ওমর। কারণ কি? কারণ কি আল্লাহ তাআলা তাকে এত মর্যাদা কেন দিয়েছেন? আল্লাহ তাআলা এত মর্যাদা দেওয়ার কারণ হলো হযরত ওমর আল্লাহর কোরআন শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা বলে? মুসলমান, তুমি যদি জান্নাত পাইতে চাও তাহলে দুনিয়ার জমিনেই তোমাকে আল্লাহ ওয়ালা হতে হবে। আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য তোমার জান মাল তোমার সময়কে খরচ করতে হবে, ঠিক কিনা বলেন? হযরত ওমর ছিল এমন একজন সাহাবী যে ওমর কিনা শুধু কালেমা পড়ে মুসলমান হয় নাই, ওমরের সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিছে। শুধু ওমর আল্লাহর রাস্তায় তার সম্পদ দান করেন নাই, আল্লাহর নবীর জন্য হযরত ওমর অনেক কিছু মাথা পেতে নিয়েছেন, কোনো প্রতিবাদ করেন নাই। আর আমরা তো গরু খাওয়া মুসলমান, ঠিকমতো নামাজই পড়ি না, দিন নাই, ইসলাম নাই, ধর্ম নাই আমাদের মাঝে। কিন্তু হযরত ওমর কেমন ছিলেন? ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। দিব হযরত ওমরের একটা জীবনী শোনাবো আপনাদের, হ্যাঁ, কিন্তু শর্ত হলে উঠাউঠি করা যাবে না। মাইকটা এমন কে, কথা কয়া মজা নাই, খালি ঠাস ঠাস করে। আর দূর মিয়া, সারা দুনিয়া ওয়াজ করিয়া তুমি শিখাও মিয়া, হ্যাঁ, ঠাস ঠাস করে, ড্যাব ড্যাব করে। হযরত ওমর এক এমন একজন সাহাবী, আল্লাহ নবী নিজে বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুল্লাহ কানা ওমর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা আমার পরে যদি কাউকে নবী বানাতেন, ওমরকে আল্লাহ নবী বানায় পাঠাইতেন। ওমরকে বলা হয় মেজাজে ওহী। ওমরকে দেখলে ইবলিশ শয়তান পর্যন্ত রাস্তা পরিবর্তন করত।
ইবলিশ শয়তান ওমরকে দেখলে রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় ঢুকা যাইত। আর আমরা বর্তমানে এমন গরু খাওয়া মুসলমান, ইবলিশ শয়তান আমগো দেখলে কয় আমি আর কি শয়তান, তুই তো আমার চেয়ে বড় শয়তান। হ্যাঁ, ইবলিশ শয়তানকে আমি আর কি শয়তান, তুই আমার চেয়ে বড় শয়তান, ঠিক কিনা বলে? আর বর্তমানে যারা পৃথিবীর মুসলিম শাসক আছে সবগুলা হলো ইবলিশ শয়তানের খালাতো ভাই, সবগুলা। এবার আসেন মুসলমান, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিছে, মুসলমানদের ঘরে খাবার নাই, সাহাবীরা না খায়া আছে। মদিনায় দুর্ভিক্ষ দেখা দিছে, সাহাবীদের ঘরে খাবার নাই। অনেক সাহাবীরা আয়েশা আল্লাহ নবীর কাছে খাবার চায়। ওগো আল্লাহ রাসূল, আনা আতশানুন জিদ্দান আনা জাইউন জিদ্দান, নবী হে আমার, আমরা ক্ষুধার্ত, আমাদের খাবারের ব্যবস্থা করেন। আল্লাহ নবীর কাছে যত অর্থ ছিল সব অর্থ দিয়া মদিনার মানুষদেরকে খাবার কিনা দিছে। কিন্তু এখন আর আল্লাহর নবীর হাতে কোনো টাকা পয়সা নাই, দিনার দেরহাম নাই, কিভাবে মানুষদেরকে খাবার দিবে? মদিনার একজন ইহুদি, ইহুদিদের সবচেয়ে বড় আলেম, তার নাম হলো জায়েদ। নাম কি? আল্লাহ নবী এই ইহুদির কাছে গেলেন, এই ইহুদি, যদি কিছু টাকা পয়সা থাকে হাওলাত দাও, এক মাস পরে তোমার ঋণ আমি পরিশোধ করব। ইহুদি মনে মনে ভাবে, মোহাম্মদকে আমি বেইজ্জতি করার জন্য শুধু সুযোগ খুঁজতেছি, কিন্তু কোনো সুযোগ পাই না। আজকে যেহেতু মোহাম্মদ আমার কাছে নিজে আইসা ধরা দিছে, আমার কাছে দিনার দেরহাম হাওলাত চাইছে, এই সুযোগে যদি আমি মোহাম্মদকে কিছু দিনার দেরহাম দেই তাহলে আমি খুব সহজে মোহাম্মদকে আমার হাতের মুঠায় আনতে পারবো, আর তাকে আমি এমন বেইজ্জতি করব যে বেইজ্জতি কোনোদিন মোহাম্মদ কল্পনাও করে নাই। কিন্তু আল্লাহ নবী তো আর বুঝে নাই ইহুদি তাকে এইভাবে কষ্ট দিবে। আল্লাহ নবী তো সরল মনে বলছে, ইহুদি তোমার তো অনেক সম্পদ, তুমি আমাকে কিছু দিনার দেরহাম আমাকে কর্জে হাসানা দাও, এক মাস পরে আমি তোমার এই ঋণগুলো পরিশোধ করে দিব। ইহুদি বলে, মোহাম্মদ তোমার যত অর্থ লাগে আমার থেকে নিয়ে নাও, কোনো চিন্তা করো না। দুষ্ট লোকের মিষ্টি কথা। আসলে ইহুদির মনে হলো শয়তানি, আল্লাহ নবীকে কিভাবে অপমান করা যায় ইহুদির সুযোগ খুঁজতেছে, ইহুদির সুযোগ পায় না। হঠাৎ করে আল্লাহ নবী যখন ইহুদির কাছে কিছু দিনার হাওলাত চাইলেন, ইহুদি এক বাক্যে রাজি হয়ে গেলেন। কোন কোন বর্ণনায় আসছে ইহুদি আল্লাহ নবীকে এক হাজার দিনার এক হাজার দেরহাম হাওলাত দিয়েছিলেন।
এক মাসের সময় নিয়েছিলেন ইহুদির কাছ থেকে আল্লাহর নবী। ওই ইহুদির কাছ থেকে এক হাজার দিনার দেরহাম আইনা মদিনার কিছু দরিদ্র সাহাবীদের ঘরে খাবার কিনা কিনা আল্লাহর নবী খাবার পৌঁছায়া দিছে। খাবার, অথচ আল্লাহর নবীর ঘরে কিন্তু খাবার নাই। ও মুসলমান, আল্লাহর নবী কত দরদি নবী ছিল, আল্লাহর নবী সাহাবীদেরকে কত ভালোবাসতো। নিজের ঘরে খাবার নাই, কিন্তু উম্মতের চিন্তায়, সাহাবীদের চিন্তায় আল্লাহর নবী রাত্রে ঘুমাইতে পারে না। বর্তমানে সারা পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে। রাখাইনের বিশ লক্ষ রোহিঙ্গা মুসলমানকে বাংলাদেশি মায়ানমারের বৌদ্ধরা তারা অত্যাচার করে জুলুম করে বাংলাদেশে পাঠায় দিছে। ফিলিস্তিনের প্রায় দুই লক্ষ মুসলমানকে ইসরায়েলরা শহীদ করছে। বর্তমানে আরব আমিরাত আরব আমিরাত মিলে ইসরায়েল মিলে সুদানের কালো মানুষদের উপরে গণহত্যা চালাচ্ছে। সুদানের মুসলমানদের উপরে গণহত্যা চালাইতেছে আরব আমিরাত শুধু স্বর্ণের জন্য। ওই সুদানের মাটির নিচে পৃথিবীর সবচেয়ে দামি গোল্ড আছে, স্বর্ণ আছে। এই কারণে তারা উম্মতি মুহাম্মদীকে ধ্বংস করে দিতেছে, শেষ করে দিতেছে শুধু স্বর্ণের জন্য। আল্লাহর কসম করে বলি, যদি কলিজার টুকরা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এখন যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতেন, কোন কাফের মুশরিক বেঈমানরা একটা মুসলমানের গায়ে হাত দেওয়ার দুঃসাহস দেখাতে পারতো না, পারতো না। ইতিহাস বলে আল্লাহর নবী যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন, কোন কাফের মুশরিক একটা মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই। একটা মুসলমানের গায়ে কোন কাফের হাত দেওয়ার সাহস পায় নাই। কারণ যেখানে মুসলমান অত্যাচারিত হয়েছে, আল্লাহর নবী সেখানে সাহাবীদেরকে পাঠাইছে, যাও কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, মজলুমের পক্ষে জালেমের বিরুদ্ধে লড়াই করো। ঠিক কিনা বলে? আল্লাহর নবী কতটা দরদি ছিলেন উম্মতের জন্য। এবার আল্লাহর নবী ওই ইহুদির কাছ থেকে এক হাজার দেরহাম এনে বাজার করে করে লিস্ট করে করে দরিদ্র মানুষের ঘরে খাবার পৌঁছে দিয়েছে। এমন ঘর আছে যে ঘরে এতিম সন্তান আছে, বাপ বেঁচে নাই, স্ত্রী বিধবা হয়ে গেছে। এমন ঘরে আল্লাহর পয়গম্বর বাজার করে করে খাবার পৌঁছে দিয়েছে। মাত্র তিন দিন পরে আল্লাহর নবী একটা জানাজায় যাইতেছে।
সাথে আল্লাহর নবীর সাহাবীরা, বিশাল একটা সাহাবীদের জামাত, সাথে আছেন হযরত আবু বকরের মতো সাহাবী, হযরত ওমরের মতো জলিল কদর সাহাবী। আল্লাহর নবীর পিছনে আর আল্লাহর নবী আগে আগে হাঁটতেছেন। জানাজা দিয়া আল্লাহ নবী বাড়িতে আসতেছেন, আর রাস্তার মধ্যে যায়া ওই যে ইহুদি আল্লাহ নবীকে এক হাজার দেরহাম হাওলাত দিছে, মনে আছে? রাস্তার মধ্যে যে আল্লাহ নবীকে বলে, ইয়া মুহাম্মদ কিফ, মোহাম্মদ দাঁড়াও। আল্লাহর নবী দাঁড়ায় গেছে। ইহুদি আল্লাহ নবীর সামনে যায়া আল্লাহ নবীর জামার কালার ধরছে, নউজুবিল্লাহ বলেন। দইরা বলে, মোহাম্মদ, তুমি যে আমার কাছ থেকে এক হাজার দিনার হাওলাত নিছো, এই অর্থটা তোমাকে এই মুহূর্তে দিতে হবে। আল্লাহ নবী বলে, ইহুদি, তুমি যে আমার কাছে এই অর্থটা এখন চাইতেছো, আমি তো তোমার কাছ থেকে সময় নিছি কয়দিন, এখন তো মাত্র তিন দিন হলো। ইহুদি বলে, মোহাম্মদ, তিন দিন, ছয় দিন, নয় দিন বুঝি না, এই মুহূর্তে আমার অর্থ তোমাকে আদায় করতে হবে। আল্লাহ নবী বলে, এই ইহুদি, আমাকে লজ্জিত করো না, বেয়াজ্জতি করো না, আমার কাছে তো এখন অর্থ নাই, যাও, আমি আমার ওয়াদা যেই দিন করেছি তার আগেই তোমার অর্থ আমি তোমার বাড়িতে পৌঁছে দিব। এই কথা বলার পরে ইহুদি আল্লাহ নবীর জামার কালারে এমন জোরে টান মারছি, টান মারার পরে ইহুদি আল্লাহ নবীকে ডাক দিয়া বলে, এ মোহাম্মদ, আমি তোমারে ভালো করে